এভাবে বলে শেষ করি। এরপরে আমি যেটা কিছু কর্মসূচি ঘোষণা করছি, আপনারা সেটা নোট নেবেন। আজকে তো বোধহয় অনেক রোকনই বোধহয় অংশ নিতে পারেন নাই বা নিয়েছেন, আমি জানি না, পরে জানবো। হয়তো বা গ্রুপ ভিত্তিক অনেকে অংশ নিতে পারেন বিভিন্ন অফিসে টফিসে। তো এখন আপনাদেরকে যে কাজের জন্য আজকে কষ্ট করে ডাকা, সেই কাজটার ব্যাপারে এখন আপনাদেরকে আমি বলতে চাই। সেই কাজটা হলো আপনার এক নম্বর হলো সচ্ছল, সক্ষম এবং ভালো সংগঠক। সচ্ছল মানে সচ্ছল যারা আর্থিকভাবে সচ্ছল, সক্ষম মানে যারা শারীরিকভাবে ক্যাপাবল, সুস্বাস্থ্যের অধিকারী, রোগ্ন না, অসুখ বিসুখ নাই, বার্ধক্য নাই, মাজুরিয়াত নাই, এটা বোঝাচ্ছি সক্ষম। আর ভালো সংগঠক, সেটা যেই হোক ভালো সংগঠক, এটা একটা বিশেষ গুণ। এই তিন গুণের অধিকারী যারা নিজেকে মনে করবেন, তারা চেষ্টা করেন একাধিক গরু বা একাধিক কোরবানি কালেকশনের চেষ্টা করেন। যেহেতু আপনার সচ্ছলতা আছে, শারীরিক সক্ষমতা আছে এবং আপনি সংগঠক, আপনারা চাইলে এখানে আমি মনে করি ওয়ার্ড সভাপতি, সেক্রেটারি থেকে শুরু করে থানা সুরা কর্ম, তারপরে এখানে আমাদের থানার যে দায়িত্বশীলরা, প্লাস রোকনদের মধ্য থেকে যারা এই গুণাবলীর অধিকারী, আপনারা চেষ্টা করুন এই যে 6 দিনের ভিতরে একাধিক কোরবানি বা একাধিক গরু কালেকশন কিভাবে করা যায় সেটা আপনারা চেষ্টা করুন, চেষ্টা করুন। সব কথা ভালোভাবে মনোযোগ দিয়ে শুনবেন, যে চেষ্টা করুন, চেষ্টার পরিকল্পনা করুন, নিয়ত করুন। 2 নম্বর হলো সকল রুকন ভাই বোনদের জন্য কমপক্ষে এক ভাগ বা এক নাম কোরবানি কালেকশনের চেষ্টা করুন। কেউ যদি এক ভাগ দিতে রাজি হয়, তিনি যে গরু কিনেছেন সেই গরুর এক ভাগ দিলে, গোশতটা দিলেই আপনি গোশত, টাকা তো আনার দরকার। হ্যাঁ, কেউ যদি টাকাও দেয় এবং সেটা আপনি জানেন যে কোনো এক জায়গায় গরু কোরবানি হবে আর সেখানে বাঘ এত করে পড়ছে, আর ওই বাঘেরটা মানে যে ওই একটা বাঘে যে পরিমাণ টাকা পড়েছে ওইটা যদি একজন ব্যক্তি পুরোপুরি দেন, তাইলে টাকা নিয়ে আসবেন, এনে কোথাও শরীক হইলেন বা কয়েক বাঘ মিলে একটা গরু কোরবানি করলেন। কিন্তু উনি ধরেন গরুর দাম হলো আপনার 7 12 72 পড়ছে, কিন্তু উনি দিলেন 10,000 টাকা, 2,000 টাকা কম দিলেন, তাইলে এটা আর কোরবানি হবে না, তাইলে এই 10,000 টাকা চলে যাবে সাদাকায়। দিলে ওনাকে পুরোটাই দিতে হবে টাকা, আর নাহলে উনি যে গরুর বাঘের শরীক হয়েছেন, উনি যেখানে কোরবানি দিচ্ছেন ওখান থেকে এক ভাগ গোশত দিয়ে দিলে আমরা গোশত নিয়ে বিতরণ করে দিই, তাহলে টাকা কালেকশনের আর বিষয় নাই। গরুর এক ভাগ পাইলেই হলো, 2 ভাগ পাইলেই হলো, 3 ভাগ, 4 ভাগ, 5 ভাগ কিংবা পুরা গরু।
তাহলে সকল ভাই বোন চেষ্টা করেন যে এক ভাগ গরুর কোরবানি, কোরবানির এক ভাগ, 7 নামের এক ভাগ বা এক নাম যাতে আপনি কালেকশন করতে পারেন। এটা কমনলি সকল রোকন ভাই বোনদের প্রতি আমাদের আহ্বান। প্রত্যেক ইউনিট কমপক্ষে 50 কেজি গোশত কালেকশন করার চেষ্টা করেন। একটা ইউনিটের সহযোগীরা আছে, কর্মীরা আছে, রুকুনরা আছে, সুদীরা আছে, তারা দিলেই 50 কেজি হয়ে যাবে। এরকম 10 জনকে খুঁজে পাওয়া যাবে না যে 5 কেজি করে দিবে, কিংবা এরকম 25 জনকে পাওয়া যাবে না যে 2 কেজি করে দিবে, পাওয়া যাবে। একটা ইউনিটে 25 জন যদি 2 কেজি করে দেয় তা 50 কেজি হয়ে গেল। 5 জন যদি, 10 জন যদি 5 কেজি করে দেয় তাহলে 50 কেজি হয়ে গেল। তাইলে 50 কেজি গোশত কমপক্ষে ইউনিট থেকে কালেকশন করবে। প্রত্যেক সাংগঠনিক ওয়ার্ড কিংবা দুইটা সাংগঠনিক ওয়ার্ড মিলে একটা গরু কালেকশনের চেষ্টা করেন। যদি সেভারেল একটা ওয়ার্ডই করতে পারেন Alhamdulillah করেন, যদি একটা ওয়ার্ড না পারেন পাশাপাশি দুইটাই ওয়ার্ড মিলে আপনারা একটা গরু কালেকশন করেন। তারপরে কোরবানি ও সাদাকা মিশিয়ে না ফেলা। সাদাকা কোনটা? কোনো সাদাকা আমরা কালেকশন করব না, অ্যাপ্রোচ করব না। ওই যে আগে যেটা বললাম যে আপনি একজনকে এক নামের এক ভাগ কোরবানি দিতে বললেন, এখন উনি এক ভাগ দিতে গিয়ে এক ভাগের মূল্য পড়েছে 12,000, উনি দিয়ে দিল 10,000 বা 11,000। তাইলে এই 10,000 বা 11,000 দিয়ে এক ভাগ কোরবানি হবে না। সেক্ষেত্রে আপনি এইটা সাদাকা হিসেবে, এখন টাকাটা তো ফেরতও দিতে পারবেন না কিংবা অন্য কাজে লাগাইতে পারবেন না, তাহলে এটা আলাদা কাউন্ট করে রাখেন, দায়িত্বশীলদেরকে দিয়ে দিবেন, ওনারা এটা ঈদের সময় বা ঈদের পরে যে কোনো সময় গরু কোরবানি, গরু জবে করে, কোরবানি না জবে করে এটা গরিবদেরকে দিয়ে দিবে। সাদাকার যে গরু জবে হবে এটা শুধু গরিবরা পাইতে হবে, এখানে কোনো সচ্ছল ব্যক্তিরাই এখান থেকে পাবে না। আশা করি মাসলাটা বুঝতে পেরেছে। এই জন্য বলছি কোরবানি আর সাদাকা মিশিয়ে না ফেলা। কোরবানি কোরবানি, সাদাকা সাদাকা। সাদাকার জন্য আমরা কোনো অ্যাপ্রোচই করব না, কিন্তু কেউ যদি কোনো কারণে এরকম ভুল করে করতে পারে তাইলে এই টাকাটা তখন আমরা সাদাকা হিসাবে আলাদাভাবে গরু কিনে আমরা জবে করে গরিবদের দিয়ে দিই। এটা ঈদের পরে দিলেও চলবে, ঈদের সময় দিতে হবে not necessary. এরপরে প্রত্যেক রুকুন জনশক্তি, যে আপনাদের কাছে আমার বিশেষ আবেদন যে আপনারা একদিকে এক নাম এক ভাগ গোশত কালেকশন করবেন, আর আপনারা 1000 টাকা মূল্যের 10টা ফুড প্যাকেট কালেকশন করবেন। ওইদিকে এক নামের গরু এক ভাগ গরু গোশত কালেকশন করবেন, আর এইদিকে 1000 টাকা সমমূল্যের 10টা ফুড প্যাকেট কালেকশন করবেন প্রত্যেক রকম।
রোকনের কাজ হলো এক ভাগ গোশত কালেকশন করা কমপক্ষে, আর 1000 টাকা মূল্যের 10টা ফুড প্যাকেট কালেকশন করা। এটা নোট করে নিয়ে যান আপনারা, এটা হলো রোকনের আমরা বিশেষ দায়িত্ব দিচ্ছি। একইভাবে প্রত্যেক ইউনিট কমপক্ষে, আগে বলেছি 50 কেজি গোশত কালেকশন করবে আর 10 প্যাকেট ফুড প্যাকেট কালেকশন, কমপক্ষে 10 প্যাকেট। ইউনিট যদি 10 প্যাকেট কমপক্ষে কালেকশন করতে পারে আর 50 কেজি গোশত কালেকশন করতে পারে, চেষ্টা করে তাহলে পারবে ইনশাআল্লাহ। প্রত্যেক সাংগঠনিক ওয়ার্ড কমপক্ষে 20টা ফুড প্যাকেট কালেকশন করে। ওখানে 2 ওয়ার্ড মিলে একটা গরু অথবা পারলে এক ওয়ার্ডে একটা গরু, আর কমপক্ষে 20টা ফুড প্যাকেট কালেকশন করবে। এটা চাইলে আরো বেশি পারবে, 50টা 100টা পারবে। আমরা মিনিমামটা দিচ্ছি যেহেতু সময় কমে গেছে, আর এই মিনিমামটা যেন আমরা সবাই করতে পারি। এই গেল কোরবানির গোশত আর আমাদের ফুড প্যাকেট কালেকশনের পরিকল্পনা। যারা সামর্থ্যবান, সক্ষম এবং যাদের কি বলে অর্গানাইজিং ক্যাপাসিটি আছে, তারা বেশি পারলে 5টা 10টা যে কয়টা গরু পারেন কালেকশন করেন। আর সকল ভাই বোনেরা কমপক্ষে এক ভাগ কোরবানির গোশত কালেকশন করেন, প্রত্যেক ইউনিট কমপক্ষে 50 কেজি গোশত কালেকশন করেন, প্রত্যেক সাংগঠনিক ওয়ার্ড কিংবা 2টা সাংগঠনিক ওয়ার্ড মিলিয়ে একটা গরু কালেকশন করেন। আর কোরবানি আর সাদাকা মিশিয়ে না ফেলা। আর প্রত্যেক রোকন জনশক্তি 1000 টাকা মূল্যের 10টা ফুড প্যাকেট, প্রত্যেক ইউনিট 10টা ফুড প্যাকেট, প্রত্যেক সাংগঠনিক ওয়ার্ড কমপক্ষে 20টা ফুড প্যাকেট কালেকশন করেন। এইভাবে যদি আমরা গোশত এবং কোরবানির গোশত এবং আমরা যদি ফুড প্যাকেট কালেকশন করি, আমরা আশা করি অন্তত 50,000 লোককে ঢাকা মহানগরীতে, এটা কমসে কম পুরুষ এবং মহিলা মিলে আমরা অন্তত 50,000, আমার ধারণা এটা 1 লক্ষ লোককে আমরা দিতে পারবো। কিন্তু কমসে কম 50,000 লোককেও যদি আমরা এই কাজটা করতে পারি, তাহলেও আমাদের ঈদটা সার্থক হবে যে আমরা ইব্রাহিম আলাইহিস সালামের মিল্লাতের লোক হিসাবে তিনি তার সর্বোচ্চ কোরবানি পেশ করতে পেরেছেন। আমরা টাকা না থাকার কারণে, গরিব হওয়ার কারণে আমরা অন্যদের কাছ থেকে কালেকশন করেছি, কিংবা টাকা থাকার কারণে আমরাও দিয়েছি, অন্যদের কাছ থেকেও কালেকশন করেছি। তাহলে এটা মিল্লাতে ইব্রাহিমের সদস্য হওয়াটা আমাদের জন্য সার্থক হবে যে আমরা অসহায় বনি আদমকে ছেড়ে পালিয়ে যাইনি, আমরা তাদের সাথে ছিলাম, আছি। একটা মানবিক সংগঠন হিসাবে এটা আমাদের জন্য একটা মর্যাদাকর হবে, সম্মানের হবে, আল্লাহর দরবারে আমাদের ইজ্জত বাড়বে। এরপর আমার যে আপনাদের প্রতি আহ্বান, এককালীন ওয়াদা প্রত্যেক রোকন ভাই বোনেরা কিছু হইলে দেন, পারলে পুরোটা দেন, নাইলে হাফ দেন, নাইলে যেটুকু বাকি আছে তার 1/3 দেন।
সবাই একটু দেন, এটাও একটা কোরবানি। ওয়াদা করেছেন, আয়োজক আয়োজক দিবেন, কোরবানি উপলক্ষে দেন, এটা একটা স্মরণীয় হয়ে থাকলো। ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা স্মরণ করেই তো আমরা কোরবানি দিই। তাহলে গরু কোরবানি দিব, গরু কালেকশন করবো, গোশত কালেকশন করবো, আবার আমাদের যেহেতু এককালীন ওয়াদা আছে সে ওয়াদা দিতে হবে। এটা একটু এই ওয়াদাটা আবার অনেকে এখন একেবারেই সৎকাজ দাঁড়িয়ে করে ফেলেছেন। মানে মানে যেভাবে আমাদের টার্গেট যে বছরের এক বছরের আয়ের এক মাসের আয়ের সমপরিমাণ টাকা দেওয়া, এটা অনেকে করেন নাই। বিবেক খাটিয়ে আপনার সামর্থ্য থাকলে, একটা দুর্ঘটনা ঘটলে বা একটা অ্যাক্সিডেন্ট হইলে, একটা ক্যান্সারের ঘটনা ঘটলে লাখ লাখ টাকা খরচ হয়ে যায় জীবন থেকে। আল্লাহ এইসব বালা মুসিবত তো আপনার সৎকার কারণে দূর করে রাখতে পারেন। সুতরাং টাকা জমাই রেখে লাভ নাই, যাদের সচ্ছলতা আছে তারা বাড়াই দেবে, পুরো এক মাসের সমপরিমাণ আয়ের সমপরিমাণ দিবেন। আর এই কোরবানি উপলক্ষে যা পারেন দেন, খালি যাবেন না। একইভাবে অন্যান্য কর্মী, অন্যান্য সহযোগী সুধীদেরকেও একটু চেষ্টা করেন যে এককালীন থেকে কিছু যেন আমাদেরকে ঈদের আগে দেয়। এবার আসেন কালেকশনের ক্ষেত্রগুলো কি। ক্ষেত্র হলো এক নম্বর আপনি নিজে, যদি আপনার সামর্থ্য থাকে। আপনার সামর্থ্য না থাকলে আপনার পরিবারের একটা ছেলের সামর্থ্য থাকতে পারে, মেয়ের থাকতে পারে, আপনার ওয়াইফের থাকতে পারে, আপনার কোনো ভাইয়ের থাকতে পারে। তাহলে আপনি কিংবা আপনার পরিবারকে প্রথমে ইনভলভ করেন। ছেলেমেয়েরা একটু ত্যাগী হোক, আপনার স্ত্রী যদি আয়ের আইন কেমন লোকের ত্যাগী হোক, এর মধ্যে দিয়ে দাওয়াত পৌঁছে যাবে তাদের কাছে, আপনার সম্পর্কে তাদের কাছে জ্ঞান হয়ে যাবে আপনি কোন ধরনের মানুষ। তাহলে আপনার পরিবার এক নম্বর টার্গেট করেন। দুই নম্বর হলো আপনার পরিবারের সদস্যরা দেশেও থাকতে পারে, বিদেশেও থাকতে পারে। আত্মীয় স্বজন আছে আপনার, দেশেও থাকতে পারে, বিদেশেও থাকতে পারে। বন্ধু বান্ধব আছে, অনেক বন্ধু বান্ধব বাল্য জীবন থেকে পর্যন্ত দেশেও থাকতে পারে, বিদেশেও থাকতে পারে। প্রতিবেশীরা আছে, আমরা যে যেখানে বসবাস করি আশপাশের লোক আছে। এইসব লোকদের কাছে হয় কোরবানির এক নাম, না হইলে পুরা কোরবানি, না হইলে 5 কেজি গোস্ত, 1 কেজি গোস্ত, 2 কেজি গোস্ত বলে রাখেন। সবাই দেখবে যে এই মানুষটা তার জন্য নয়, সমাজের অসহায় মানুষের জন্য আমাদের কাছে অ্যাপ্রোচ করতেছে। এতে আপনার সম্মান, পরিচিতি, গ্রহণযোগ্যতা, আল্লাহর দরবারে মর্যাদা বাড়বে বই একটু কমবে না। কেউ আপনাকে নিচু মানের মনে করবে না, সচ্ছল হইলেও মনে করবে না, অসচ্ছল হইলেও মনে করবে না। সচ্ছল হইলেও মনে করবে যে বা এই লোকটা সচ্ছল হওয়া সত্ত্বেও গরিবের জন্য তৎপর। অসচ্ছল হইলে বলবে আল্লাহ এই লোকটা নিজেরই খাইবার নাই, কিন্তু সে গরিবের ব্যাপারে সচল। অতএব আপনার আমার মর্যাদা একটু কমবে না। আমরা এই আমাদের যে আমাদের এই সার্কেলটাকে আমরা কাজে লাগাই। 2 নম্বর সার্কেল হলো আমাদের সংগঠনের কর্মী, সহযোগী, শুভাকাঙ্ক্ষী। আলহামদুলিল্লাহ আমাদের সংগঠনের সব ভাই খারাপ অবস্থায় নাই। অন্তত আমি একেবারে আল্লাহকে সাক্ষী রেখে বলতে পারি, আমি ফাইল তো দেখি 1/3 ভাই বোন আছে, আল্লাহ তাদেরকে বেশ ভালো রাখছে, বেশ ভালো রাখছে। এগুলোকে আবিষ্কার করেন এবং তাদেরকে বোঝান কেন তাদেরকে আর্থিক কুরবানি করতে হবে, কেন তাদেরকে সময়ের কুরবানি দিতে হবে, কেন তাদেরকে ঈদের আগে পরে ব্যস্ত থাকতে হবে এই কাজের জন্য।
এটা, এবং তাদেরকে কেন আল্লাহর প্রতি আরো বেশি দিতে হবে এটা তাদেরকে বোঝান। এককালীনের ব্যাপারে বোঝান, ফুড প্যাকেটের ব্যাপারে বোঝান, কোরবানির ব্যাপারে বোঝান। কেউ যদি কোরবানি দিতে না চায় তাকে ফুড প্যাকেট আদায় করেন, কেউ যদি ফুড প্যাকেট দিতে চায় না তাকে কোরবানি আদায় করেন, আর যার কাছ থেকে সম্ভব কোরবানিও আদায় করেন, ফুড প্যাকেটও আদায় করেন, দুইটাই করেন। এইভাবে করে যদি আমরা আমাদের এই সার্কেলগুলোকে কাজে লাগাই তাহলে আমরা বেশ সহজেই আমাদের টার্গেট আমরা অ্যাচিভ করতে পারবো। বিদেশে কোনো সাংগঠনিক চ্যানেল ব্যবহার না করা, বরং ব্যক্তিগত চ্যানেল ব্যবহার করে ভবিষ্যতে সাংগঠনিক চ্যানেলে অন্তর্ভুক্ত করা, অর্থাৎ দাওয়াতি টার্গেটে কাজ করা। ধরেন আপনার ভাই, শালা, শালি, খালা, খালু, এটা সেটা, বেআই, বেআইন, আত্মীয় স্বজন বিদেশে থাকে, এরা ওখানে সংগঠনের সাথে রিলেটেড না। তাহলে আপনি এখান থেকে বলে বাংলাদেশের অবস্থা তারা জানে, তারা যদি কিছু পাঠায়, ভবিষ্যতে ওখানকার সংগঠনের দায়িত্বশীলদের বলে দিবেন যে আমার এই আত্মীয় এভাবে আমাদেরকে সাহায্য করছে, আপনারা ভবিষ্যতে তাকে সাংগঠনিক প্রোগ্রামে নিয়ে যান, ভবিষ্যতে তাকে কাজে লাগান। আমরা যেন বিদেশে দাওয়াতি কাজ করে বিদেশি সংগঠনকে উপকৃত করতে পারি, আবার ওরা দেশে আসলে যেন আমাদের সাথে ইনভলভ থাকে। আপনি এখান থেকে অমুক মানব থানা, অমুক মানবের অমুক থানা, ওখানে ওখানকার দায়িত্বশীলকে বললেন, এটা করা ঠিক হবে না। একান্তই ব্যক্তিগত, পারিবারিক, বন্ধু বান্ধব যারা সংগঠনের সাথে মোটেই ইনভলভ না, সংগঠনকে দিবে না, ওই রকমের লোকদেরকে যদি আপনি পার্সোনাল প্রভাব খাটাইয়া আনতে পারেন, তাহলে একদিকে আনাও হইল, আর এদের কাছে আমাদের দাওয়াতও হয়ে গেল, ভবিষ্যতে এদেরকে আমরা সংগঠন, ওখানকার লোকাল সংগঠনের সাথে ইনভলভ করে দিতে পারবো। তাহলে এই বিষয়টা আপনারা ভালো করে খেয়াল রাখবেন। আর কোনো ক্ষেত্রেই কোনো চাপাচাপি করা যাবে না। এই যে যেমন আমি আপনাদের সামনে তেলাওয়াত করে বলতেছি, বোঝানোর চেষ্টা করতেছি, এইভাবেই আপনারাও যুক্তি দিয়ে আয়াত উপস্থাপন করে, হাদিস উপস্থাপন করে, ইতিহাস আমার চাইতে আরো বেশি জানেন এমন লোকেরা এখানে আছেন, সেইগুলোকে কাজে লাগিয়ে স্বতঃস্ফূর্ততা, বিবেককে তার জাগ্রত করা, তার অন্তরাত্মাকে জাগ্রত করা। কিন্তু না ভাই, এটা দিতেই হবে, না আমার মহানগরীতে এটা বলছে, আমার একটা না দিলে হবে না, আমার এক নাম না দিলে না, এটা করে মহানগরীকে অপমানিত করবেন, ছোট করবেন না। হ্যাঁ, বলবেন মহানগরী আমির সালাম দিয়েছেন, আমাদেরকে দায়িত্ব দিয়েছেন এবং তিনি আপনার কাছে এটা অ্যাপ্রোচ করেছেন, যদি আপনি দেন আলহামদুলিল্লাহ, যদি নাও দেন আপনি আমাদের ভাই আছেন, আপনি আর থাকবেন। মানুষকে এমন কোনো কথা বলবেন না যেটা তার মধ্যে একটা প্রেশার ক্রিয়েট করে, চাপ অনুভব করে এবং পরবর্তীতে সে বিরক্তি অনুভব করে। এ ধরনের কোনো কাজ আমাদের করা যাবে না। এরপরে আসেন বিতরণের ইউনিটের প্রত্যেক ইউনিট প্রকৃত অভাবীদের তালিকা করবে। এখানে দলীয় লোক খালি নয়, দলীয় লোকও যদি অভাবী থাকে সেও আসবে।
হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যে কেউ হইতে পারে, আপনি অভাবী লোকদেরকে তালিকা করবেন। বিশেষ ক্ষেত্রে দাওয়াতের টার্গেটে যদি কাউকে দিতে চান, কোরবানি গোস্ত দেওয়া যাবে, কোনো পলিটিক্যাল লোকদেরকে কিংবা কোনো আলেম ওলামাকে কিংবা কোনো সমাজের প্রভাবশালীকে দিতে চান, তাহলে সেটাও পূর্বে তালিকা করে নেবেন, যাতে করে সঠিকভাবে পৌঁছাতে পারে। বিতরণের ক্ষেত্রে সংশ্লিষ্ট ওয়ার্ড কাউন্সিলর পুরুষ এবং মহিলা প্রার্থী যারা আমাদের সম্ভাব্য এবং সাংগঠনিক ওয়ার্ডের সভাপতি, থানা দায়িত্বশীলরা মিলে বাসায় বাসায় গিয়ে পৌঁছাবে। মূলত যে ইউনিটে যা কালেকশন হবে সেটা রোকনের মাধ্যমে হোক, ইউনিটের মাধ্যমে হোক, ওয়ার্ডের মাধ্যমে হোক, যে ইউনিট এরিয়ায় যা কালেকশন হবে চেষ্টা করবেন সেই ইউনিটকে, সেই ইউনিটের গরিব লোকগুলোকে আবিষ্কার করে তাদেরকে, তাদের নাম, পিতার নাম, অ্যাটলিস্ট তাদের ঠিকানা, পারলে ভোটার আইডি কার্ডের ছবি যদি মানে ফটোকপি নিতে পারেন, পারলে নিবেন, না পারলে ঠিকানা নিয়ে তারপর তাদেরকে দেবেন, সংশ্লিষ্ট ইউনিটে দেবেন এবং এগুলোর তালিকা সংরক্ষণ করবেন। এবার আমরা তালিকা খুঁজতে গিয়ে অনেকে বলে যে আমাদেরকে বায়তুল মাল কমিটি বলেছে তালিকা ছিঁড়ে ফেলার জন্য। এই তালিকা ছিঁড়ে ফেলার দরকার নেই। এখানে সমাজের সাধারণ মানুষরা আমাদের কাছে সাহায্য নিয়েছে, এদেরকে কি করবে, এটা তো কোনো তালিকা ছেঁড়ার দরকার নাই। তালিকা সংরক্ষণ করতে হবে, আমরা যেগুলো দিচ্ছি এগুলো তালিকা সংরক্ষণ করতে হবে। এটা হয়তো হয় যিনি বলছেন তিনি বুঝাইতে পারেন নাই অথবা আপনারা বুঝেন নাই, এটা সামনে আর করা যাবে না। আমরা যাদেরকে যা দেই এগুলোর তালিকা সংরক্ষণ করতে হবে, যাতে করে পরবর্তীতে তাদের পিছনে আমরা কাজ করতে পারি। এখন ম্যাক্সিমাম থানায় 80-90% থানা তার কোনো সংরক্ষণে কিছু নেই, ওয়ান টাইম গ্লাসের মতো, কারে কি দিয়েছে কোনো খবর নেই। তাইলে আমরা কি এই একবার দিয়ে দায়িত্ব শেষ? এদেরকে আমাদের ধর্মীয় দিনই অন্যান্য কাজগুলো করতে হবে না? তালিকা না থাকলে কিভাবে করবে? এটা সংরক্ষণ করতে হবে। তবে কোনোভাবেই এগুলো ওই মিডিয়ায় প্রচারে সবসময় করবেন হলো মানে তিনি উদ্দেশ্যে এবং মানুষের মন জয় করার উদ্দেশ্যে। এটার জন্য ছবি তুলে রাখতে পারেন আপনাদের ডকুমেন্টারির জন্য, ভবিষ্যতে আমরা যেসব ডকুমেন্টারি বের করবো এগুলোতে রাখবার জন্য এটা রাখবেন, ছবি তুলে রাখবেন। কিন্তু ছবি হোয়াটসঅ্যাপ গ্রুপ, সোশ্যাল মিডিয়া এগুলোতে দেওয়ার দরকার নেই। সরাসরি গিয়ে দিবেন, পরে ফলো আপ করবেন, আস্তে আস্তে তারা আমাদের আন্দোলনের কর্মী হয়ে যাবে। এই জন্য ইউনিট সাথে রাখবেন, ওয়ার্ড সাথে যাবেন, থানা দায়িত্বশীলের সাথে যাবেন, এরিয়া ভাগ করে নেবেন, সংখ্যা ভাগ করে নেবেন, সেই অনুযায়ী আপনারা পৌঁছে দিবেন। একটু কষ্ট করেন বাইরে। আপনি দেখেন এই যে যদি ফিলিস্তিনের যুদ্ধ শেষ হয়, এই যোদ্ধারা যারা কত বড় পরিস্থিতির শিকার, 10 দিন যাবে না গোটা ফিলিস্তিনকে তারা সাজিয়ে ফেলবে। কি পরিমাণ ফিজিক্যাল ওয়ার্ক তারা করে, কি পরিমাণ এগ্রেসিভ তারা। আর আমরা হয়তো 10 জন 20 জনকে বাগে পড়বে, 21টা বাসায় পৌঁছাবো। আমাদের যদি স্বাস্থ্যে না কুলায়, মন মানসিকতায় না কুলায়, তাহলে আমরা বড় কিছু করে ফেলাবো এটা স্বপ্ন দেখতে পারেন, বাস্তবে সেই স্বপ্ন পূরণ হবে না। ত্যাগী হইতে হবে, পরিশ্রমী হইতে হবে। এই জন্য থানা দায়িত্বশীল থেকে শুরু করে ইউনিট সভাপতি পর্যন্ত, থানা যে কোনো একজন বা দুইজন ওয়ার্ড কাউন্সিলর ক্যান্ডিডেট, ওয়ার্ড সাংগঠনিক ওয়ার্ডের সভাপতি আর ইউনিট সভাপতি মিলে গিয়ে দিবেন। তাহলে দেখা যাবে যে অবশ্যই ক্যান্ডিডেট যারা, তারা যেন বাদ না পড়ে, তাদেরকে সাথে রাখবেন। এরপরে প্রিয় ভাইরা, সাদাকার যদি কোনো ফান্ড পান, আমরা সাদাকার জন্য অ্যাপ্রোচ করবো না, কিন্তু এসে যায় যদি বিচ্ছিন্ন বিকৃত হবে, তাইলে এটা জব করে এটার জন্য গরু কিনে এটা আলাদা শুধু গরিবদেরকে দিতে হবে, এটা কোনো সচ্ছল লোককে দেওয়া যাবে না। কোরবানির গোশত যেভাবে গরিবকে দেওয়া যায়, সচ্ছলকে দেওয়া যায়, সাদাকার যে গরু এটাকে কোরবানিও বলবেন না এবং এটার গোশত কোনো ধনী লোককে দিবেন না, অনলি ফর গরিবের জন্য। তাইলে এই কথাগুলো আপনাদেরকে যা বললাম আশা করি আপনারা বুঝতে পেরেছেন, এবং যে দায়িত্ব আপনাদেরকে দিলাম একেবারে 11th hour এসে, আমি দুঃখিত যে আপনাদেরকে যদি আর এক সপ্তাহ আগে এ বিষয়ে ইনভলভ করতাম অবশ্যই আপনারা ভালো করতেন, কিন্তু আমার একটা বিশ্বাস থেকে, আত্মবিশ্বাস থেকে যে আমাদের রুকুন ভাইরা Alhamdulillah আমাদের সংগঠনের প্রতি, সংগঠনের দায়িত্বশীলদের প্রতি এতটাই আস্থাশীল, এতটাই তারা আমাদেরকে ভালোবাসেন, এতটাই তারা আমাদেরকে সহযোগিতা করেন। গত রমজানে আপনাদেরকে আমি আহ্বান জানিয়েছিলাম যে আপনারা এবার জাকাত কালেকশনের রুকুন ভাইরা ভূমিকা রাখবেন। Alhamdulillah এবার তো আমি রমজানের শেষ দশকে আমার ভাইয়ের চিকিৎসাজনিত কারণে মূলত আমি ঢাকায় থাকিই নাই, আমি ছিলাম সিলেটে, তেমন থানাগুলোতে আমি কোনো সফরও করিনি, একদমই করিনি। আর গত বছর তো ভিতরে ছিলাম, এই জন্য করি নাই। এত সত্ত্বেও Alhamdulillah অতীতের যে কোনো সময়ের চাইতে আল্লাহ তাআলা এবার বারাকা বেশি দিয়েছেন, ডিউ টু রুকুন ভাইয়েরা আপনারা মাঠে নেমেছিলেন। আপনারা মাঠে নামলে আমাদের কর্মীরাও মাঠে নামবে, সহযোগীরাও মাঠে নামবে। আপনারা মাঠে নামলে আমাদের ইউনিট শক্তিশালী হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা মাঠে নামলে আমাদের সুধী মণ্ডলী জাগ্রত হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের সব দিক থেকে সংগঠন অনেক বেশি শক্তিশালী হয়ে যাবে। সেজন্য যেভাবে রমজানে আপনারা আমাদেরকে একেবারেই আন্তরিকভাবে সহযোগিতা করেছেন, এই কোরবানির বিষয়টাও যদি আপনার বাড়িতে যাওয়ার ডেট নির্ধারণ হয়ে থাকে, টিকিট করেও ফেলেন, যান, আমি কোনো বাধা দেব না, আমরা বাধা দেব না। কিন্তু আপনার নিয়তের মধ্যে এই যে টার্গেট ব্যক্তিগতভাবে আপনার উপরে পড়লো, 10 প্যাকেট ফুড প্যাকেট মানে 10,000 টাকা কালেকশন করা, কিংবা এক ভাগ কোরবানি কালেকশন করা, কিংবা আপনি যদি ইউনিটের দায়িত্বশীল হন তাহলে ইউনিটেরও কিছু কাজ আছে, কিংবা ওয়ার্ডের দায়িত্বশীল ওয়ার্ডেরও কিছু কাজ আছে। এই কাজগুলোকে কিছু কাজ আপনার ব্যক্তিগত, কিছু ইউনিট হিসাবে, কিছু ওয়ার্ড হিসাবে, কিছু থানা হিসাবে, যেভাবেই হোক 2-3টা দায়িত্ব আপনার উপরে আছে, সেই দায়িত্বটাকে ভালো করে মাথায় আপনার অ্যাডজাস্ট করে এরপরে সুন্দরভাবে চিন্তা করেন, পরিকল্পনা সাজান, আল্লাহর কাছে দোয়া করেন, আর জনশক্তিকে কাজে লাগান, কর্মীদেরকে, সহযোগীদেরকে, পরিবারের লোকদেরকে, রুকুনদেরকে, আত্মীয় স্বজনদেরকে, বন্ধু বান্ধবদেরকে। অনেক বড় ফিল্ড আমাদের মাশাআল্লাহ। এবং আমাদের সংগঠনে তো আস্থাশীল, সুবহানাল্লাহ। আমরা যে কোনো বিষয়ে মানুষকে অ্যাপ্রোচ করলে আমরা যা চাই না তার চেয়ে বেশি মানুষ দেয়।
আপনারা চান না, আমরা চাই না, মানুষ গোপনে এসে আমাদেরকে দিয়ে যায়, ভাই ভাই এইটা এই ফান্ডে আপনারা এটা কাজে লাগান। এতটাই আস্থাশীল সংগঠন এটা। কিন্তু আমাদের কিছুটা ইন্ট্রোভার্ট ক্যারেক্টার এখনো আমাদের মধ্যে রয়ে গেছে, কিছুটা ভয় ভীতি আমাদের মধ্যে রয়ে গেছে, কর্মসূচি বাস্তবায়নে কিছুটা রিলাক্টেন্ট ভাব, অনীহার ভাব আমাদের মধ্যে কিছু কিছু ক্ষেত্রে রয়ে গেছে। এটা যদি আমরা সারাই ফেলতে পারি তাহলে একটি চমৎকার, একটা স্ট্যান্ডার্ড, একটা ফার্স্ট ক্লাস সংগঠন ঢাকা মহানগরীতে হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং এটার প্রভাব সারা বাংলাদেশে পড়বে এবং এটার প্রভাবে ইনশাআল্লাহ এই রাজধানী ইসলামের একটা শক্তিশালী দুর্গে পরিণত। মেহরবানি করে ইব্রাহিম আলাইহিস সালাম, সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাম এবং আমাদের নেতা, আমাদের প্রিয় নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে তার সাক্ষী পাওয়ার জন্য এবং ইব্রাহিমের দলভুক্ত হওয়ার জন্য আমরা এই যে স্বল্প সময়ে আপনাদেরকে অনেকগুলো কাজ বুঝাই দিলাম, এই কাজগুলোকে নিয়ে আজকে রাত্রে থেকে চিন্তা ভাবনা শুরু করবেন, প্ল্যান পরিকল্পনা করবেন, একে অন্যের সাথে সাহায্য করবেন, একে অন্যের সাথে পরামর্শে মিলিত হবেন এবং এটা আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে করতে পারবেন। এটার জন্য মিটিং এরও দরকার নাই, হোয়াটসঅ্যাপ মিটিং করেন, ফোনে কথাবার্তা বলেন, দেশ বিদেশ সব জায়গায় মিলাইয়া কি করতে হবে পুরো জিনিসটা ইনস এন্ড আউটস আমি আপনাদের সামনে আল্লাহর রহমতে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি আপনারা বুঝেছেন। এখন বল আপনাদের কোর্টে। আপনারা যদি আল্লাহর উপর তাওয়াক্কুল করে সংগঠনের সিদ্ধান্ত পজিটিভলি নিয়ে আপনারা যদি আগে যান, তাহলে আপনাদের তানামিররা আমাকে ফোন করতেছে যে ভাই এক একটা কোরবানি কিংবা কোনো কোরবানির অংশ আমাদেরকে দিতে পারবেন, এই ফোনটা কালকে থেকে বন্ধ হয়ে যাবে। আমরা চাই তানাগুলো বেশ সমৃদ্ধভাবে কোরবানি বাস্তবায়ন করে হাজার হাজার লোকের কাছে কাজকর্ম করে তারা আরো বলবে যে ভাই মহানগরীতে কিছু লাগবে কিনা, আপনাদের এক্সট্রা অর্ডিনারি কিছু লাগবে কিনা, আমরা আছি। আর কোনো তানা আমিরকে ইনশাল্লাহ ফোন দিতে হবে না। আমি রুকুনদেরকে জিম্মা বুঝিয়ে দিলাম, আপনারা তানা আমিরকে ফোন করে বলবেন যে ভাই আপনারা মহানগরীতে ফোন করবেন না, আমরা দিচ্ছি ইনশাল্লাহ কালেকশন। প্রত্যেক রুকুন ভাই তানা আমিরকে ফোন করে একটু আস্থা দিবেন, পারবেন তো ইনশাল্লাহ? আমি আশা করি আপনারা পারবেন। প্রত্যেক রুকুন ভাই তানা আমিরকে ফোন করে বলবেন যে আপনি মহানগরীতে ফোন করবেন না, আমরা আছি, আমরা চেষ্টা করতেছি, ইনশাল্লাহ আমরা সফল হব। আমি কালকে 8-9 জন রুকুনকে একটা থানা ফোন করলাম ব্যক্তিগতভাবে, আমার সময় থাকলে আমি আরো ফোন করব। 9 জনই আলহামদুলিল্লাহ, 8 জন না 9 জন, ওনাদেরকে দুইটা দুইটা করে আমি কোরবানি সমঝাই দিলাম। বললো যে ভাই আপনি বলছেন আমরা চেষ্টায় কোনো ত্রুটি করবো না এবং আমরা সফল হব। তো এই রুকুনদের প্রতি আমার এই আস্থা আছে যে ইনশাল্লাহ আপনারা পারবেন। তা আপনারা যদি পারেন তাহলে আপনাদের থানা আমিরদের আর কোনো ভয়ের মধ্যে থাকার কোনো কারণ নেই। ইনশাল্লাহ ওনারা আপনাদের সহযোগিতায় বড় ধরনের কার্যক্রম সম্পাদন করবেন। আপনারা ফুড প্যাকেট দিবেন অনেকটি, যাকে গোশত দিবেন তাকেই ফুড প্যাকেট যদি দিতে পারেন সেই পরিমাণ কালেকশন করেন। পাশাপাশি আপনারা সমাজে পরিষ্কার পরিচ্ছন্নতা, কোরবানির যে করা হবে, এরপরে রাস্তাঘাট বিভিন্ন জায়গায় পরিষ্কার পরিচ্ছন্নতা আন্দোলন, বিশেষ করে ওয়ার্ড কাউন্সিলর ক্যান্ডিডেট যারা আছেন, আপনারা তো একবারে জান ধরে ফেলা দরকার। এই কোরবানি উপলক্ষে এই যে রুকনদের বলে দিচ্ছি, এইটাকে ব্যবহার করে আপনারা ব্যাপক সংখ্যক কোরবানি গোশত, কোরবানির গরু কালেকশন করে জনগণের পাশে দাঁড়ান। পাশাপাশি কোরবানির পরপরই পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান সহ আরো কিছু সামাজিক ওয়ার্কের মধ্যে ঈদ পুনর্মিলনী সহ নানা ধরনের সামাজিক কাজের মধ্যে আপনারা থেকে আপনাদের যে মিশন আছে, ভিশন আছে, সংগঠন আপনাদের উপরে যে দায়িত্ব দিয়েছে সেই দায়িত্ব পালনে আপনারা এগিয়ে আসুন। প্রিয় ভাইরা, আমি আর দীর্ঘায়িত করব না। আপনারা আমাদের তাৎক্ষণিক ডাকে সাড়া দিয়ে সেই 9:30 থেকে, অনেকে 9:15টায় হয়তো ঢুকেছেন, প্রায় আমরা 2 ঘন্টার মতো সময় এখানে অতিবাহিত করলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমি যে কথাগুলো বললাম, তিনি যে তৌফিক দিলেন, আমার এই কথাগুলোর মধ্যে কোনো বাড়াবাড়ি থাকলে, কোনো ত্রুটি থাকলে, কোনো অতিরঞ্জন থাকলে আল্লাহ যেন মাফ করে দেন। আর আপনাদেরকে আল্লাহ তাআলা কামা হক্কা, আমি যে অন্তর নিয়ে, যে আশা নিয়ে, যে ভরসা নিয়ে আল্লাহর উপর তাওয়াক্কুল করে আপনাদের উপর দায়িত্বটা দিলাম, আপনারা সেই দায়িত্বটা পজিটিভলি গ্রহণ করে, পজিটিভ দৃষ্টিভঙ্গিতে গ্রহণ করে, এটাকে দাওয়ার দৃষ্টিভঙ্গিতে গ্রহণ করে, এটাকে আল্লাহর সন্তুষ্টির নিমিত্তে আপনারা গ্রহণ করে প্রত্যেকে সাধ্যমতো চূড়ান্ত চেষ্টা করবেন যে ইনশাআল্লাহ আমি যেন কিছু না কিছু একটা কাজ করতে পারি। বড়টা খেয়াল করবেন, এক নাম না, আপনারা এক নামে দায়িত্ব দিয়েছে, আপনি চিন্তা করবেন আমি একটা দেখি পারি কিনা, শুরু করবেন একটা দিয়ে। আর যাকে বললাম এক বা একাধিক, তিনি বলবেন যে আমি দেখি 5টা পারি কিনা। যার দিল যত বড়, যা দিনের কাজের ক্ষেত্রে যার দিল যত বড় হবে, প্রশস্ত হবে, আল্লাহর পক্ষ থেকে বারাকাও তার উপর সেইভাবে হবে। নমো নমো চিন্তা করে দুর্বল দুর্বল দ্বিধান্বিত অবস্থায়, দ্বিধাগ্রস্ত অবস্থায় কোনো কাজ হয় না। ডেসপারেটলি আপনারা নেমে যান, ইনশাআল্লাহ আপনারা অনেক বেশি সফল হবেন। আমার পক্ষ থেকে এবং আমাদের পক্ষ থেকে আমরা দোয়া জারি রাখবো। কোথাও যদি গিয়ে আপনাদেরকে মনে হয় যে এই জায়গায় আমাদেরকে ফোনে ধরাই দিবেন, হোয়াটসঅ্যাপে অ্যাড করে নেবেন, করে নিয়ে আপনারা আমাদের কথা ও তাদেরকে শোনাই দিবেন, আমাকে ধরাইবেন, মহানগরী নায়েবে আমিরদেরকে ধরাইবেন, সেক্রেটারিকে ধরাইবেন, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারিদেরকে ধরাইবেন, থানা আমিরকে ধরাইবেন, যেখানে সেখানে আমাদেরকে কাজে লাগানোর জন্য আমরা প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে অগ্রিম এই মহান ঈদের যে আনন্দ, অনাবিল আনন্দ, সেই আনন্দে আপনাদের সকলকে আমি শুভেচ্ছা জানাচ্ছি এবং আপনাদের সকলের জন্য, আমাদের সকলের জন্য মহান মাবুদের কাছে আমরা আমাদের সুস্বাস্থ্য, আমাদের পারিবারিক জীবনের সৌন্দর্য, পরিবার যেন ইসলামের একটা দুর্গ হয়, শান্তির নিবাস হয়, এবং সার্বিকভাবে আমরা এই দায়িত্ব পালনের মধ্য দিয়ে আল্লাহ তাআলার প্রিয় গুলাম, আল্লাহ তাআলার প্রিয় গুলামের খাতায় আমরা যেন নাম উঠিয়ে নিতে পারি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করুন। এবং আমাদের ফিলিস্তিনি মজলুম ভাইদের কথা স্মরণে রেখে যে আজ যদি বাংলা এখানে আমরা এই পরিস্থিতিতে পড়তাম তাহলে কি হতো, এই কথা স্মরণে রেখে মনের মধ্যে যেন দাগ কাটে এবং সেই দাগকে, সেই কথাকে স্মরণে রেখে আমরা যেন যার যার দায়িত্ব পালন করতে পারি। আল্লাহ আমাদের সবাই।